এমন একটি আমল আপনাকে আজকে শিখিয়ে দেব, যদি নিয়ম অনুযায়ী করতে পারেন, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন। কবরের ভেতরে তিনটি যে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান নাবিয়্যুকা, মান দীনুকা, যে তিনটি প্রশ্ন আপনাকে আমাকে কবরের ভেতর করা হবে, সে তিনটি প্রশ্নের আনসার একদম সহজে আপনি দিয়ে দিতে পারবেন যদি আজকের আমলটি নিয়ম অনুযায়ী করতে পারেন। আর হ্যাঁ, পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি আমল শিখিয়ে দেব, যদি সেটাও নিয়ম অনুযায়ী করতে পারেন, অর্থাৎ দৈনিক যদি এক হাজার বার করে দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন, আপনার জীবনের কী কী উপকার হতে পারে সে বিষয়গুলো কিন্তু আপনাকে একেবারে সহজে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমরা আজকের যে আমলগুলো শিখে নেব সেগুলো হচ্ছে দুরূদ শরীফের আমল। এই যে দেখেন, বৃহস্পতিবার রাতে কিংবা দিনে, বৃহস্পতিবার দিবাগত রাত্রে আর জুমার দিনে আমরা যদি এই রাত আর দিনকে কেন্দ্র করে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা যদি বেশি বেশি বিশেষ করে জুমার রাতে কিংবা দিনে দুরূদ শরীফের আমল করতে পারো, তোমরা অবশ্যই অবশ্যই কবরের ভেতরে তিনটি প্রশ্নের আনসার সহজে দিয়ে দিতে পারবা। এজন্য মেরে দোস্ত, আমি আপনাদেরকে বলবো অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফের আমল করবেন, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় ফেরেশতাদেরকে বলেছিলেন, হে ফেরেশতার দল, তোমরা কি জানো, তোমরা কি জানো এমন একটা আমল পৃথিবীর মধ্যে আছে, এমন একটা আমল পৃথিবীর মধ্যে আছে যে আমলটি কখনো বন্ধ হবে না। ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন যে হে ফেরেশতার দল, যে আমলটা কখনো কোনো সময় বন্ধ হবে না। তো ফেরেশতারা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ গো, আপনি কেমন কথা বলেছেন, এমন কি আমল আছে যে আমলটি কখনো এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, সেটা বলেছেন আপনি, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছিলেন, হে ফেরেশতারা, তোমরা কি জানো না আমি যেটা জানি সেটা কিন্তু তোমরা জানো না। যে আমলটি করলে যে আমলটি কখনো বন্ধ হবে না। ফেরেশতারা আল্লাহ তাআলার সাথে যুক্তি দিতেছিলেন, আল্লাহ তাআলাকে বলেছিলেন যে হে আল্লাহ, আমরা তো জানি সবাই পৃথিবীর মধ্যে যারা বসবাস করেন, আপনি তো বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যারাই বসবাস করে, পৃথিবীর মধ্যে যারা জীবন পেয়েছে, আল্লাহ আপনি তো বলেছেন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল মানুষ কিন্তু মৃত্যুবরণ করবে। আল্লাহ বলেছেন বান্দা তোমরা সবাই মৃত্যুবরণ করবা, যারা জীবিত আছো সবাই কিন্তু মৃত্যুবরণ করবা। ফেরেশতারা বলতেছিলেন আল্লাহ আপনি তো বলেছেন সারা পৃথিবী আপনি ধ্বংস করে দিবেন। বলা হ্যাঁ আমি তো বলেছি, আমি তো সত্যই বলেছি, এটা মিথ্যা, মিথ্যার কি আছে? আমি তো বলেই দিয়েছি যে হ্যাঁ একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো ফেরেশতারা আবার আল্লাহ তাআলাকে বলছিলেন যে আল্লাহ গো, যদি দুনিয়ায় পুরা দুনিয়াটা ধ্বংস হয়ে যায় তাহলে হচ্ছে আল্লাহ কে Amol করবে? Amol করার মতো তো কেউ থাকবে না, গাছও থাকবে না, মানুষও থাকবে না, গর্তের পিঁপড়াও থাকবে না, জীবিত বলতে কিচ্ছু আপনি রাখবেন না, এটাই তো বলে দিয়েছেন আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে তো আপনি বলে দিয়েছেন সুম্মা ইলাইনা তুরজাউন, আমরা সবাই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকেই যাব, এটা তো আপনি বলে দিয়েছেন আল্লাহ। বলে হ্যাঁ হ্যাঁ আমি তো বলে দিয়েছি, আমি তো বলে দিয়েছি হ্যাঁ। ফেরেশতারা বললেন তাহলে আল্লাহ আপনি যে বলছেন সারা পৃথিবী ধ্বংস হয়ে গেলেও এমন একটা Amol আছে যে আমলটা কখনো কখনো কোনো সময় বন্ধ হবে না, তাহলে আল্লাহ সারা পৃথিবীর সৃষ্টি যখন ধ্বংস হয়ে যাবে তখন আল্লাহ কে Amol করবে, Amol করার মতো কে থাকবে? আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা জানতে চেয়েছেন। সাথে সাথে আল্লাহ তাআলা বলেছিলেন যে ফেরেশতারা তোমরা কি জানো সারা পৃথিবী যদিও ধ্বংস হয়ে যায়, সারা পৃথিবী যদিও ধ্বংস হয়ে যায়, লেকিন আমি আল্লাহ তো থাকব। তখন ফেরেশতারা বুঝতেছেন যে হ্যাঁ আল্লাহ আপনি থাকবেন, ঠিক আছে। তখন আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা জিজ্ঞেস করেছিলেন আল্লাহ আপনি Amol করবেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা জানতে চেয়েছেন যে আল্লাহ আপনি Amol করবেন? বলে হ্যাঁ আমি Amol করব। তো কি হয়েছে, আমি Amol করব না কি করব? সুবহানাল্লাহ। ফেরেশতারা জিজ্ঞেস করলেন আল্লাহ আমলটা কি, কি Amol করবেন একটু কি বলবেন? কি Amol এমন জরুরি পৃথিবী ধ্বংস হয়ে গেলেও আমলটি জারি থাকবে, সারা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে Amol করার মতো কেউ থাকবেন না, আপনি Amol করবেন, আল্লাহ আমলটি কি Amol একটু কি বলবেন? আল্লাহ তাআলার সাথে সাথে উত্তর দিয়েছিলেন কোরআনুল কারীমের আয়াতের মধ্যে সূরাতুল আহজাব বাইশ নং পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেছেন হে ফেরেশতার দল, তোমরা কি জানো না কোরআনুল কারীমের মধ্যে আমি তো আয়াত নাজিল করে দিয়েছি। ইন্নাল্লাহা, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি এবং ফেরেশতা আমার বন্ধুর উপর দুরূদ প্রেরণ করে থাকি। আল্লাহ তাআলা নিজেই আমল করেন, নিজেই আমল করেন, সে আমলটির নাম হচ্ছে দুরূদ শরীফের আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, আপনি আমি যদি দুরূদ শরীফের আমল করতে পারি, আমার মেন আজকের ভিডিওটা হচ্ছে দুরূদ শরীফ নিয়ে। এই দুরূদ শরীফ যদি আপনি হায়াতের জিন্দেগিতে একটা রুটিন তৈরি করতে পারেন, বেশি বেশি যদি পাঠ করতে পারেন, কবরের ভেতরে যখন আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবেন ফেরেশতাদের মাধ্যমে, আপনি তিনটি প্রশ্নের উত্তর সহজে দিয়ে ফেলতে পারবেন, একেবারে সহজে। আপনি চাইলে একেবারে সহজে আনসার দিয়ে ফেলতে পারবেন। আল্লাহ তাআলা সেরকম ব্যবস্থা করে দিবেন যদি আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। আর হ্যাঁ, কবরের ভেতরে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি দেখবেন বা ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করবেন, মেরে দোস্ত, আপনি সাথে সাথে রব্বে কাবার কসম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় দিয়ে ফেলতে পারবেন। সাথে সাথে আপনাকে জিজ্ঞেস করতে দেরি হবে, কিন্তু আপনি আনসার দিতে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় দিতে আপনি কখনো দেরি করবেন না, সাথে সাথে দিয়ে ফেলতে পারবেন। এজন্য আসুন, হাঁটতে বসতে চলতে ফিরতে আমি আপনাকে বলবো বেশি বেশি দুরূদ শরীফের আমল করেন। উজু ছাড়াও পাঠ করতে পারেন, উজু সহ পাঠ করতে পারেন, হাঁটতে বসতে চলতে ফিরতে। কেননা দুরূদ শরীফের আমল এমন একটি আমল, যে আমল করলে যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার উপরে দশটি রহমত দিবেন, দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ বলেন যে বান্দা, তোমরা যদি একবার দুরূদ শরীফ পাঠ করো, তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি স্পষ্ট বলেছেন, তোমাদের উপরে আল্লাহর রহমত দশটি নাজিল হবে। আসুন প্রথমে আমরা জেনে নেব দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করলে কী হয়। ছোট্ট একটা ঘটনা স্মরণ হয়ে গেছে, আপনাদেরকে একটু শোনাই। এক ব্যক্তি চাকরি করত, হঠাৎ করে তার চাকরিটা চলে গেল, অনেক গরিব। তো হঠাৎ করে দু একদিন পরে তার কাছে খবর আসলো যে অমুক জায়গাতে একটা চাকরির খবর আছে, বাট সেখানে কিন্তু ইন্টারভিউ দিতে হবে। এখন ওই লোকটা অনেক গরিব, তার উপদস্থ, তার উপরে আত্মীয় স্বজন কোনো ভালো চাকরি করে সেরকম কোনো চাকরি করানোওয়ালা কেউ নাই, ফোন করে চাকরি অন করে দিবে সেরকম কেউ নাই। তো ওই লোকটা বলতেছেন যে হুজুর, আমি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করতেছি, কিন্তু সেখানে যারা যাবে সবাই ধনী মানুষের ছেলে মেয়ে, তাদের উপর অনেক অনেক আত্মীয় স্বজন আছে, ফোন করলে চাকরি ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো উনি বলতে চান, হুজুর আমিও গরিব মানুষ, আমি যদিও আমার কাছে উপর থেকে ফোন দেওয়ার মতো কেউ নাই, আমার আত্মীয় স্বজন, কিন্তু আমি গরিব, আমি ওই ইন্টারভিউ দেওয়ার জন্য আমি নিজেকে প্রস্তুত গ্রহণ করলাম। উনি বলতেছেন, হুজুর আমার কাছে তো কেউ নাই, আমার কোনো বড় আত্মীয় স্বজন নাই যে ফোন করে চাকরি ঠিক করে দিবে। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বেশি বেশি পড়াশোনা করলাম। উনি বলেন, হুজুর আমি যেই দিন সকালে নয়টায় আমার ইন্টারভিউ শুরু হবে, ফজর Namaj পড়া থেকে ফজর Namaj আদায় করা যখন আমি শেষ করলাম, ফজর Namaj যখন শেষ হয়ে গেল, উনি বলেন, হুজুর আমি ফজর Namaj আদায় করার পর থেকে যতক্ষণ পর্যন্ত আমি ইন্টারভিউ দেওয়ার জন্য হলে অফিসে না ঢুকলাম ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় আমি দুরূদ শরীফ মুখ থেকে বন্ধ করি নাই। আমি ফজর Namaj পড়ে হেঁটে হেঁটে রুমে গিয়েছিলাম, ঘরের মধ্যে গিয়েছিলাম, রাস্তার মধ্যে আমি মুখ দিয়ে দুরূদ শরীফ পাঠ করতেছিলাম, ঘরের মধ্যে যখন আমি জামা পরিধান করতেছিলাম দুরূদ শরীফ পাঠ করতেছিলাম পাঠ করতেছিলাম। উনি বলেন, হুজুর আমি যখন ঘর থেকে বেরিয়ে গাড়িতে উঠবো, রুকেল বাস দিয়ে যাব, তখন আমি দুরূদ শরীফ পাঠ করেছিলাম। হুজুর আমি বাসে বসার জন্য সিট পাই নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়েছি। কিছু দূর যাওয়ার পর হুজুর আমি একটা সিট পাইলাম, ওই সিটের মধ্যে বসে বসে দুরূদ শরীফ পাঠ করলাম। আমি যখন অফিসে গেলাম, যতক্ষণ পর্যন্ত আমার টাইম না হবে ততক্ষণ পর্যন্ত আমি বসে বসে দুরূদ শরীফ পাঠ করতেছিলাম আর আল্লাহ পাকের কাছে দোয়া করতেছিলাম। আমাকে হুজুর অন্যান্য স্টুডেন্ট যারা ছিল তারা জিজ্ঞেস করছে, ভাই আপনি মুখ দিয়ে কি কি পাঠ করতেছেন একটু কি বলবেন? আমি কারো কথায় কান দিই নাই, আমি দুরূদ শরীফ পাঠ করতেই ছিলাম। হুজুর এক পর্যায়ে আমি অফিসে ঢুকলাম, ইন্টারভিউ দিয়ে চলে আসলাম। আমি তো ভাবতেছিলাম যাদেরকে ওখানে দেখেছি তারা বড় বড় টাকাওয়ালা মালিক, তাদের ছেলে মেয়ে ওখানে ইন্টারভিউ দেওয়ার জন্য গেছে। আমি ভাবছি এখানে আমার কোনো চাকরি হবে না, কেননা আমার বাবার কাছে টাকা নাই, আমার আত্মীয় স্বজন এমন কোনো কেউ নাই যে আমাকে ফোন করে চাকরি ঠিক করে দিবে। উনি বলেন, হুজুর আমি মোটামুটি ইন্টারভিউ দিয়ে আমি রুমে চলে আসলাম। নির্ধারিত তারিখ কখন যে রেজাল্ট দিবে সেটাও ঘোষণা করা হয়েছে। হুজুর আমি কিন্তু ওই যে রেজাল্ট দিবে সেটা পর্যন্ত আমি ভুলে গেলাম, কেননা আমি তো টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নেওয়ার মতো ব্যবস্থা আমার নাই, আমি তো গরিব। উনি বলেন, হুজুর তারিখটা পর্যন্ত আমার তেমন একটা স্মরণ ছিল না, কেননা আমি যাদেরকে দেখেছি অনেক টাকাওয়ালা, তারা তারা তো টাকা দিয়ে চাকরি নিয়ে যাবে। তো উনি বলেন, হুজুর আমি ওই তারিখটাও আমার মনে রাখার মতো আমি প্রয়োজন মনে করি নাই, ইন্টারভিউ রেজাল্ট কখন দিবে ওই তারিখটার দিনটা আমি মনে রাখিনি, কেননা সেটাকে আমি প্রয়োজন মনে করি নাই।
তখন উনি বলেন যে হুজুর আমাকে তারিখ যখন শেষ হয়ে গেছে, পরের দিন আবার আমার নাম্বার একটা ফোন আসলো। ফোন আসার পর হুজুর আমাকে বলছেন যে ভাই আপনি অমুক নামে অমুক জেলার অমুক সন্তান না? বলে ভাই হ্যাঁ, আপনার চাকরিটা আমাদের অফিসে হয়ে গেছে। সুবহানাল্লাহ। উনি বলেন কমপক্ষে হুজুর আমি তিন চার হাজার বার দুরূদ শরীফ পাঠ করেছি। সুবহানাল্লাহ। এজন্য ভাই দুরূদ শরীফ পাঠ করেন, কসম খোদা ফিউচার জিন্দিগিতে আপনি অনেক অনেক সুখী হবেন, ফিউচার আপনার অনেক অনেক কল্যাণ আসবে যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন। এক হাদিসের ভেতরে, এক কিতাবের ভেতর পেয়েছি, দৈনিক যারা এক হাজার বার করে দুরূদ শরীফ পাঠ করবে, প্রতিদিন যারা এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, এক বুজুর্গ বলেন ওই ব্যক্তি জান্নাত না দেখে তার মৃত্যু হবে না, তার মৃত্যু হবে জান্নাত দেখে। সুবহানাল্লাহ। এত সহজ Amol না। যদিও এই আমলটি করতে গেলে আপনার সময়ের প্রয়োজন নাই, আপনার পবিত্রই হতে হবে এরকম কোনো জরুরি নয়। মা বোনরা যে সময় Namaj পড়তে পারেন না, শরীর না পাক থাকে, ওই সময় আপনি দুরূদ শরীফের Amol করতে পারেন। বাসা বাড়িতে হাঁটতে বসতে চলতে ফিরতে আপনি দুরূদ শরীফের Amol করতে পারেন। তো এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলছি শুনেন, দুরূদ শরীফের আমলটা একটু বাড়াই ফেল বাড়াই দেন, দুরূদ শরীফের তাপমাত্রা একটু বাড়ান। দৈনিক এক হাজার বার যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে একটু চিন্তা করেন, কিতাবের ভেতরে এসেছে আপনি জান্নাত না দেখে আপনার মৃত্যু হবে না। একটু যদি ভাবেন জান্নাত না দেখে যদি আপনার মৃত্যু না হয়, তাহলে বুঝতেই পেরেছেন জান্নাত দেখেই ইন্তেকাল হবে। এর অর্থ হচ্ছে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। এজন্য আসুন আমরা বেশি বেশি একটু দুরূদ শরীফের Amol করার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই বোন, এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে হুজুর আমরা কোন দুরূদ শরীফটি বেশি বেশি পাঠ করব। অনেকেই একথা বলতে পারেন, ঠিক না? তো আমি আপনাদেরকে বলবো শুনেন, যদি কোন দুরূদ শরীফ পাঠ করবেন এ কথা বলেন, তাহলে আমি মেডিং মদিনা মেডিং মদিনার দুরূদ শরীফের কথা আপনাকে বলতে পারি। কোন দুরূদ শরীফ? যে মেডিং মদিনার দুরূদ শরীফ হচ্ছে যেটা আমরা নামাজে পড়ি, দুরূদ ইব্রাহিম। আপনি মেবি চাইলে সেটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি পাঠ করতে পারেন। আমি আবার পাঠ করছি, একটু খেয়াল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি দুরূদ ইব্রাহিম। আপনি বলবেন এখন হুজুর এত লম্বা দুরূদ আপনি পাঠ করতে বলেছেন, এত সময় পাবে এক হাজার পাঠ এক হাজার বার পাঠ করার জন্য দৈনিক? মেরে দোস্ত, আমি জানি আপনি এই কথা আমাকে বলবেন, এই প্রশ্ন আপনি আমাকে করবেন, এটা আমি জানি। তবে হ্যাঁ, যদি পারেন আমি সব সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ শরীফের কথা আপনাকে বললাম, যদি পারেন মেরে দোস্ত আপনি হচ্ছে দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন। আর যদি না চান তাহলে সবচেয়ে সাইয়্যিদ, সবচেয়ে শ্রেষ্ঠ ছোট্টর ভেতরে আরেকটি দুরূদ আছে। আমি যেটা বললাম দুরূদ ইব্রাহিম, এটা তো সর্বশ্রেষ্ঠ। এরপর আরেকটা দুরূদ শরীফ ছোটোর ভেতরে, বুখারী খুলবেন, তিরমিজি খুলবেন, সহিহ মুসলিম খুলবেন, আবু দাউদ খুলবেন, ইবনে মাজাহ খুলবেন, মুয়াত্তা মালিক খুলবেন, প্রতিটি বড় বড় কিতাবের শুরুর মধ্যে যত হাদিস বর্ণনা করা হয়েছে সেখানে একটা ছোট্ট দুরূদ আছে যেটা পাঠ করতে একেবারে সহজ, যে কোনো ব্যক্তি পারে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি দেখতে একেবারে ছোট্ট, পাঠ করতে সহজ, লেকিন আমি আপনাকে কি বলছি জানেন, এই দুরুদের এত এত ফজিলত আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, আপনি কখনো ভাবতেও পারবেন না। প্রতিটি হাদিসের কিতাবের ভেতরে যে কোনো দুরূদ পাঠ করার, যে কোনো হাদিস বর্ণনা করার সময় ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা আছে, তাহলে বোঝা যায় দেখতে ছোট কিন্তু এর ফজিলত, এর গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি। এজন্য এই দুরূদ শরীফটি দেখতে যদিও ছোট্ট কিন্তু ফজিলতের ক্ষেত্রে অনেক অনেক বেশি। আপনি চাইলে সেই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন। এছাড়া আরও সম্মানিত দিনী ভাই বোন অনেক দুরূদ শরীফ আছে, অনেক দুরুদের কথা আমি আপনাকে বলতে পারি, আপনি যে কোনো দুরুদ পাঠ করতে পারেন যেটার মধ্যে কোনো শিরিক নাই, যেটার মধ্যে কোনো সমস্যা নাই অর্থের ক্ষেত্রে, সেরকম দুরুদ শরীফ আপনি আপনি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন, কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদ শরীফের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, হৃদয় নিয়ে, সম্পর্ক নিয়ে আপনিও পাঠ করেন, আপনার স্ত্রীকে বলেন, আপনার ছেলে মেয়েকে বলেন, সবাই যেন বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারে। ঘরের মধ্যে যদি সবাই বসে বসে দুরূদ শরীফের আমল করতে পারেন, রব্বে কাবার কসম ঘরের কোনো ব্যক্তি না খেয়ে থাকবে না। আল্লাহ তাআলা সবাইকে সচ্ছলতা দান করবেন, ঘরের অশান্তি দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করে যে হে আল্লাহ, যারা ইসলামিক কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনার বাণীর কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি শান্তি দান করুন, আল্লাহ রহম দান করুন, আল্লাহ করম দান করুন, আল্লাহ টেনশন অভাব ঘর থেকে দূর করে দিন, আমিন। আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন, আল্লাহ মা বাবার প্রতি ছেলে মেয়েদের ভালোবাসা বৃদ্ধি করে দিন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।